মাদকের বিরুদ্ধে সচেতন, বাঁচায় প্রজন্ম, বাঁচায় জীবন, এমন স্লোগানকে বুকে ধারণ করে কিশোরগঞ্জের হোসেনপুরে মাদক, জুয়া, চুরি, হয়রানির বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। শনিবার 12 এপ্রিল মানবিক সংগঠন আস্থার আয়োজনে উপজেলার টান সিদলা এলাকার সিদলা মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে স্থানীয় ছাত্র, যুবক, মুরব্বীসহ সর্বস্তরের বিপুল সংখ্যক মানুষ। এ সময় বক্তারা বক্তব্য রাখেন মাদক বিরোধী সংগঠন আমানিকের অন্যতম সদস্য শফিকুল ইসলাম এবং মানবিক সংগঠন আস্থার সদস্য ইশাত ও স্থানীয় সমাজসেবী আল আমিন পাঠান, সবুজ মিয়া, আকরাম হোসেন প্রমুখ। এ সময় বক্তারা অবিলম্বে মাদক ও জুয়া বন্ধ না হলে আরও কঠিন কর্মসূচির ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন। বক্তারা মাদকের ভয়াবহতা তুলে ধরে বলেন, মাদক ও জুয়া এই অঞ্চলের অন্যতম বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এর ফলে সমাজে চুরি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রমের প্রসার ঘটছে। দ্রুত মাদক নির্মূল করতে না পারলে সামাজিক বন্ধন ভেঙে পড়বে।